কোন একটা উলায় ফেসবুকটা খুলল, দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি সোনাঘাটে মানুষে খিতা কয় আমারে, ঘুম থেকে উঠতেই খিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত গাড়ে। পয়লা কইল এটা ফোন দিলাম, কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম, দুপুরে আবার আতলা ফাটাইছি, বিকালবেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোয়াম হয়ে গেছে। এরপরে খতকান বড় আজ দিতেছি
আর আমাদের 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 যার যার চিকিৎসা করা লাগবো,
ও লাগবো।
আমাদের যার যার চিকিৎসা করা লাগবে, নাহলে আমি মাঠে খেলতে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনার আজকে আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতাব পাইছি, আমার এই লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন প্রত্যেক দিন উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি আমি ওগা আমি এনারে কই, আরে একটা কথা কই, আমি তো
আর আমার খাই কিনা লাগবো, আমার খাই কিনা শুরু খাই মিশু খাই আব্বারে।
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মাঠে খেলবো আর আব্বা চালাইবো আর আমি মাঠে খেলবো।
ঠিক আছে, তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে, ঠিক আছে, সোহাগ করে খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবাই, আর মানুষের কোনো দুষ্টামি করবি নি?
আর আমাদের ছয় নম্বর যাচ্ছি,
নম্বর যাচ্ছে, ঠিক আছে। এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবা যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে?
আমি মাঠে খেলবো।
আচ্ছা, আরে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই, আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত তিরিশ চল্লিশ বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলা নেগা উনছি। আমি আমারে না, আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খালিয়া কইলা না খেলে যে কারেন্ট না এর লাগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুর তুই তখন গেছে না ওই সময়, এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুর ধরন গেছে না, এখন এবং লেঙ্গুর লেঙ্গুর সহ বাড়াই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রিয়া মাঠের সাইডিদার নদীটা দেখছেন নি, কি যা সুন্দর, একবার মনে হয়েছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হয়েছে। দেখ একবার কিন্তু খলজাত লাগে না যে এই চল্লিশ বছর আমরা এটার মধ্যে ময়লা।
ডাম্পিং আছে, ময়লা নাক তৈরি এই জায়গা হওয়ার লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হইছে না আপনারা এখন বলেন খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়ে রাখই, এই হারাম দাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না লয় বেশি দিন লাগতো না, আমার দুইটা বছর সময় দিন, দেখুন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই দেখুন না।